চিত্রনায়িকা Apu Biswas ভার্সেস চিত্রনায়িকা রোমানা। আজকে আমি জানবো তাদের মধ্যে কে ছিলেন ইতিহাসের সেরা। রুমানা, রুমানার আসল নাম রুমানা। রুমানার বয়স চৌচল্লিশ বছর। রুমানার জন্মস্থান ঢাকা, বাংলাদেশ। রুমানার স্বামী এলিন রহমান। রুমানার প্রথম সিনেমা এক টাকার বউ দুই হাজার আট সালে। রুমানার মোট সিনেমা ছাব্বিশটি। রুমানার মোট সম্পত্তি এক কোটি সত্তর লক্ষ টাকা। Apu Biswas, Apu বিশ্বাসের পুরো নাম অবন্তী বিশ্বাস। Apu বিশ্বাসের বয়স পঁয়ত্রিশ বছর। Apu বিশ্বাসের জন্মস্থান বগুড়া, বাংলাদেশ। Apu বিশ্বাসের স্বামী বর্তমানে Apu Biswas Shakib খানের সাথে ডিভোর্সে আছেন। Apu বিশ্বাসের প্রথম সিনেমা কাল সকাল দুই হাজার পাঁচ সালে। Apu বিশ্বাসের মোট সিনেমা ছিয়াশিটি। Apu বিশ্বাসের মোট সম্পত্তি আট থেকে দশ কোটি টাকার উপরে, যা বাংলাদেশের ইতিহাসে এখনো কোনো নায়িকার নেই। কিন্তু বর্তমানে মৌসুমী Apu Biswas থেকে অনেক এগিয়ে।